বনি ইসরায়েলের সময় এক ছোট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল তাকে সন্ন্যাসী বলা যেতে পারে সে আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ইসা আলহিউসালাম আল্লাহর একজন রাসুল সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইলো না কার কাছে রাখবে চিন্তা করতে লাগলো গ্রামবাসী বার্সিসার কথা বলল কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানত তো তারা বার্সিসার কাছে গেল যখন তার কাছে তাদের বনকে রাখতে চাইলো সে রাজি হলো না এবং বলল আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে বানা চাই কারণ সে ভয় করছিল যে সে গুণাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা ও আশ্বাসা দিতে আসলো চালাক শয়তান জানতো যে বার্সিসার মন খুবই নরম সে কানে কানে বার্সিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয় বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো সে মেয়েটিকে গিরিজার বিপরীতে একটি ঘরে থাকতে দিল গিরিজার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্সিসার সাথে তার দেখা হতো না শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্সিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো শয়তান এতেও খুশি হলো না সে আবার আসলো এবং কানে কানে বলল কেন তুমি তার ঘরের ভিতরে খাবার দিয়ে আসো না ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখত না এবার বার্সিজা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে বার্সিজা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো শয়তানের কুমন্ত্রণায় এক সময় তারা একই রুমে কথা বলতে লাগলো এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো এই পর্যায়ে বাসিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হলো এবং একসময় সময় বিচারে লিপ্ত হলো মেয়েটি গর্ববর্তী হলো একটি বাচ্চা জন্ম দিল বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিজার কাছে আবার আসলো এবং বলল এটা তুমি কি করলে তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেললো শয়তান এবার বলল তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না তখন বার্ষিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকে ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে তারা বার্সিসার কথা বিশ্বাস করলো সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে ঘুরে দেখতে পারো ঘুম ভাঙলে তারা একে অপরের স্বপ্নের কথা বললো এবং বুঝতে পারলো তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যেয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুললো দেখলো কিছু নেই এরপর যে ঘরে তাদের বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্সিসাকে ধরলো এবং বলতে বাধ্য করলো আসলে কি হয়েছিল তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল যখন বার্সিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে আবার আসলো এবার ওয়াস না মানুষের রূপ নিয়ে সে আসলো এসে বলল শুনো বার্সিসা আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তাই হয়নি আমি করেছি আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো বারসিসা বলল আমাকে কি করতে হবে শয়তান বলল আমাকে সেজদা করো আমি তোমাকে রক্ষা করব তো বাঁচার জন্য মরিয়া হয়ে বারসিসা শয়তানকে সেচদা করলো নওয়জবুল্লাহ এবং কাফের হয়ে গেল সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল আমি এখন তোমার থেকে মুক্ত আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্ব জগতের প্রতিপালক এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসা শির করা হলো কেয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে